সবাই বালাইনাশক অথবা কীটনাশক, পোকা মারার বিষ স্প্রে করেন না? তা আপনারা কি জানেন যে স্প্রে বা ইয়া করার ওষুধটা যে নেন, এই ওষুধের গায়ে বিভিন্ন ধরনের কালারের চিহ্ন আছে, বিভিন্ন রঙের, দেখছেন কোনো সময়? দেখেন নাই? দেখাই আপনাদের। এই যে দেখেন, এখানে একটা চিহ্ন আছে সবুজ, দেখা যায়? আচ্ছা, এই যে দেখেন একটা চিহ্ন আছে হলুদ, দেখা যায়? আচ্ছা, এখানে দেখেন আছে কি লাল, এটা হচ্ছে নীল কালার বা গাঢ় সবুজ আপনারা যেটাই বলেন, ঠিক আছে? এখন এই রং দ্বারা কি বোঝায় আপনারা বলতে পারবেন কেউ? আমরা তো এই কীটনাশক অহরহ স্প্রে করতেছি, একবার না দুইবার না, একই ওষুধ বারবার এই পোকারে খাওয়াইতেছি, পোকা রেজিস্ট্যান্ট হয়ে যাইতেছে। আবার এই আজকে ওষুধটা স্প্রে করে আমরা কালকেই ধরেন বেগুনটা বাইরে আমি বাজারে বিক্রি করতেছি, করতেছি না? এটি দ্বারা কি বোঝানো হয় আমি বলি। প্রথমে আসি আপনার এই লাল, এই লালটা দেখা যাচ্ছে না? এই লাল বিষ যেগুলাতে মানে এই রঙের মানে চিহ্নগুলো যে বিষে থাকে, এগুলো যদি আপনি মাঠে বা ফসলে স্প্রে করেন, এটার বিষ মাত্রা বা বিষক্রিয়া মাত্রাটা 28 দিন থাকে, কম কম প্রায় 28 দিন এই বিষক্রিয়াটা থাকে। এগুলা মূলত আমরা যেগুলি ফসল একটু মানে দীর্ঘমেয়াদী, ধান, গম, ভুট্টা, এগুলাতে আমরা ব্যবহার করি। অনেক সময় ইঁদুর মারার বিষও ব্যবহার করি। তাহলে যখন মানে এই বিষটা ব্যবহার করব তখন মনে রাখতে হবে যে আমার 28 দিন পর্যন্ত এটার বিষক্রিয়া থাকবে। হলুদ যেটা আছে, এটার নামটা না বললাম, হলুদ যে চিহ্নটা আছে এটা কম কম প্রায় 21 দিন এটার বিষক্রিয়া থাকে। মানে এই বিষটা দিলে আপনার 21 দিন ওইখানে বিষক্রিয়াটা চলমান থাকবে। এখন ধরেন কেউ না বুঝে এটা সবজির মধ্যে দিয়ে দিলেন, আবার এই সবজিটাই সকালে নিয়ে বাজারে বিক্রি করলেন, আপনি বলেন যে আমি তো খাইতেছি না, আরেকজন খাইতেছে। দেখবেন ঘুরে ঘুরে আপনার ছেলে মেয়ে বা আপনি যেমন করতেছেন অন্য কৃষকও করতেছে, আপনি আবার এই বিষটা নিয়ে খাইতেছেন। এই জন্য এখন মানুষের রোগ হইতেছে, বিভিন্ন ধরনের রোগ হইতেছে। এরপর আসেন এই যে গাঢ় সবুজ বা নীল টাইপের যেটা, ঠিক আছে, এটার বিষক্রিয়াটা থাকে 14 দিন।
প্রথমটা কি বলছি, লালটা থাকে 28 দিন, হলুদটা থাকে 21 দিন, আর সবুজটা থাকে বা গাঢ় নীলটা থাকে 14 দিন। এটা ধানেও স্প্রে করা হয়, সবজিতেও স্প্রে করা হয়, মানে কম সার্কেলে যেটা, কম জীবনকাল যেটা, এটা। এরপরে আবার আছে সবুজ। এই সবুজটা যেটা, এটা থাকে 7 দিন। এটা বেশিরভাগই আপনার সবজিতে ব্যবহার করা হয়। এখন আপনার এই মাথায় থাকতে হবে যে আমি 7 দিন পর্যন্ত এখান থেকে কোনো ফসল আমি বেচবো না, খাবো না, মানে কারো কাছে বিক্রিও করবো না। কিভাবে? ধরেন মরিচের মধ্যে আপনি স্প্রে করছেন আজকে, আপনি আজকে এই মরিচটা নিয়ে বিক্রি করলেন, বিষ বিক্রি করে দিয়েছেন, মানুষ আপনি বিষ খাওয়াইতেছেন। এটা নেওয়ার সময় একটু দেখে নেবেন যে এটা কি।